নমস্কার বন্ধুরা, আবারও আপনাদের সকলকে স্বাগতম জানাই আমাদের MEDICINE Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব এই Kidpred সিরাপটি মূলত কোন কোন উপাদান দ্বারা তৈরি করা হয়েছে, এটি শিশু বাচ্চাদের কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, এটি খাওয়ানোর সঠিক নিয়ম কি হয়ে থাকে ও এটি শিশু বাচ্চাদের কতদিন বয়সের পর থেকে খাওয়ানো যেতে পারে এবং এই Kidpred সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়া কি হয়ে থাকে শিশু বাচ্চাদের মধ্যে বিস্তারিত বিষয়ে জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আমি আশা করছি আপনারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে Kidpred syrup সম্পর্কিত বিষয়ে একটি সম্পূর্ণ ও সঠিক ধারণা পেয়ে যাবেন, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, আমাদের ভিডিও শুরুতে মনে রাখতে হবে যে যে কোনো ওষুধই জীবন দেয়, তাই ওষুধের এক্সপায়ারি ডেট দেখে নিয়ে ও অবশ্যই ডাক্তারবাবুর নির্দেশ মেনে আমাদের ওষুধগুলি ব্যবহার করতে হবে। বন্ধুরা, এই Kidpred সিরাপটি Abbott health care private limited company তৈরি করে থাকে। বন্ধুরা, এই Kidpred সিরাপটি 60 ml এর একটি শিশি হয়ে থাকে, যার আনুমানিক দাম 30 টাকা থেকে 40 টাকার মধ্যে। তবে এই Kidpred সিরাপটি আপনারা ডিসকাউন্টে পেয়ে গেলে MRP থেকে কিছু টাকা কমে পেয়ে যাবেন। এই Kidpred সিরাপটি বাজারে প্রায় সমস্ত ছোট ও বড় খুচরো মেডিকেল স্টোরে পেয়ে যাবেন। এবং এই Kidpred সিরাপটি একটি শিডিউল এইচ প্রেসক্রিপশন ড্রাগ, তাই প্রেসক্রিপশন ছাড়া এই Kidpred সিরাপটি বিক্রি করা নিষেধ। তাই এই Kidpred সিরাপটি আমাদের কিনতে যাওয়ার আগে অবশ্যই হাতে করে প্রেসক্রিপশন নিয়ে যেতে হবে। এই Kidpred সিরাপটি মূলত একটি উপাদান দ্বারা তৈরি করা হয়েছে, সেটি হলো প্রেডনিসোলন সোডিয়াম ফসফেট 5 mg, যা ব্যবহার করা হয়েছে প্রত্যেক 5 ml এই 60 ml এর Kidpred সিরাপটিতে। এবং এই Kidpred সিরাপটি একটি STEROID জাতীয় ওষুধ, তাই ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া কোনোভাবেই এই ওষুধটি শিশু বাচ্চাদের ব্যবহার করা উচিত নয়। বন্ধুরা, আপনারা যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন আছেন তারা আমাদের MEDICINE Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আরও এই ধরনের শিশু বাচ্চাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ ঔষধ সম্পর্কিত বিষয়ে বাংলায় নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত পেতে। বন্ধুরা, এখন আমরা জেনে নেব এই Kidpred সিরাপটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে শিশু বাচ্চাদের মধ্যে। এই Kidpred সিরাপটি সাধারণত ডাক্তারবাবুরা 6 মাস বয়সের শিশু বাচ্চা থেকে শুরু করে প্রায় 3 থেকে 4 বছর বয়স পর্যন্ত শিশু বাচ্চাদের শরীরে STEROID হিসেবে ব্যবহার করা হয়ে থাকে, যা শিশু বাচ্চাদের প্রচুর পরিমাণে সর্দি, কাশি এবং কাশির কারণে গলায় ও বুকে কফ জমে থাকা ও কাশি এবং শ্বাসকষ্টের কারণে শিশু বাচ্চাদের বুকে সাই সাই আওয়াজ হয়ে থাকা এবং শিশু বাচ্চাদের শরীরে কোনো রকম ইনফেকশন হয়ে থাকলে বাকি যে ওষুধগুলি রয়েছে সেই ওষুধগুলি যাতে তাড়াতাড়ি শিশু বাচ্চাদের শরীরে কাজ করতে পারে সেই ক্ষেত্রে বাকি ওষুধগুলোর সাপোর্ট হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। এবং ডাক্তারবাবুরা তাদের নিজস্ব অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে শিশু বাচ্চাদের আরো বিভিন্ন ক্ষেত্রে শারীরিক উপশম পেতে এই Kidpred সিরাপটি শিশু বাচ্চাদের খাওয়ানোর জন্য প্রেসক্রিপশন করে থাকে শিশু বাচ্চাদের শারীরিক ওজনের উপর ভিত্তি করে। বন্ধুরা, এখন আমরা জেনে নেব এই Kidpred সিরাপের খাওয়ার নিয়ম কি হয়ে থাকে শিশু বাচ্চাদের মধ্যে। এই Kidpred সিরাপটি খাবার নিয়ম সাধারণত ডাক্তারবাবুরা 6 মাস বয়সে শিশু বাচ্চা থেকে শুরু করে প্রায় 3 থেকে 4 বছর বয়স পর্যন্ত শিশু বাচ্চাদের প্রত্যেক 2 থেকে 3 কেজি ওজনে 1 ml করে দিনে 3 বার করে খাওয়ার পরে খাওয়ানোর জন্য ডাক্তারবাবুরা শিশু বাচ্চাদের প্রেসক্রিপশন করে থাকে। এবং এই Kidpred সিরাপটি ডাক্তারবাবুরা শিশু বাচ্চাদের 3 দিন থেকে 6 দিন পর্যন্ত খাওয়ার জন্য প্রেসক্রিপশন করে থাকে। এখন আমরা জেনে নেব এই Kidpred সিরাপটি খাবার ফলে শিশু বাচ্চাদের মধ্যে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। এই Kidpred সিরাপটি খাবার ফলে কিছু কিছু শিশু বাচ্চার মধ্যে ছোট ছোট কিছু ক্ষণস্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। সেগুলি হলো বমি বমি ভাব হওয়া, মুখের ভিতর ও জিহ্বা শুকিয়ে যাওয়া, শারীরিক ক্লান্তি ও মাথা ব্যথা, খাবার রুচি কমে যাওয়া, শরীরে অ্যালার্জি এবং শরীর ফুলে যাওয়া এর মতো লক্ষণ দেখতে পাওয়া যেতে পারে। যদি এই Kidpred সিরাপটি খাবার ফলে শিশু বাচ্চার মধ্যে এই ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়, সেক্ষেত্রে এই Kidpred সিরাপটি বন্ধ রেখে আপনাদের নিকটবর্তী শিশু ডাক্তারের কাছে গিয়ে শীঘ্রই পরামর্শ গ্রহণ করুন। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে এটাই ছিল Kidpred syrup সম্পর্কিত বিষয়ে বিস্তারিত আলোচনা। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিওটি কোনোরকম ভাবে ইনফরমেটিভ লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।